তুই চোর, তুই চুরি করবি, তুই কাটমানি খোর, তুই কাটমানি খাবি, তুই দুর্নীতিবাজ, তুই দুর্নীতি করবি। তো এগুলো ছেড়ে তৃণমূলে থেকে কেউ যদি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, সে দল বিরোধী কথা তো অবশ্যই। জীবনে প্রথমবার এবং শেষবার এই শান্তনু সেন হয়তো একটা গুড কজে কথা তুলেছিল, আরজি করে দুর্নীতির বিরুদ্ধে তিনি কথা বলেন, হয় জীবনে প্রথমবার হয়তো শেষবার। তাকে তার ফলে কি হলো, তাকে সরিয়ে দেওয়া হলো। সব নিলম্বিত ফিলম্বিত কি সব করেছে বলছে, তাকে সরিয়ে দেওয়া হলো। এগুলো দেখলো, তাহলে অদ্ভুত জিনিস। দুর্নীতি সিন্ডিকেটে থেকে দুর্নীতির বিরুদ্ধে কথা বলা যায় না। আর ধোয়া তুলসী পাতা নয়, এই শান্তনু সেনের বিরুদ্ধে যখন নাইনটি বাবু উনার এলাকার মানে অভিযোগ করলো যে না প্রত্যেক স্কোয়ার ফিট হিসাবে উনি টাকা খান, তার নাম হয়ে গেল স্কোয়ার ফুট সেন, তখন তার বিরুদ্ধে ব্যবস্থা হয়নি। জমি দখলের অভিযোগ উঠলো, ব্যবস্থা হয়নি। ব্যবস্থা কখন হলো বললাম না, জীবনে প্রথমবার যখন আরজি করে দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন তখন ব্যবস্থা হলো। আসলে আর কাকে?
তিনি বলেছেন আমার বাড়িতে ইডি সিবিআই আসেনি, আমাকে ইডি সিবিআই জেরা।
অভিষেকের বাড়িতে গেছিল তো, বার্তাটা কাকে দিল? অভিষেককে দিল। দেখুন এসব বেকার কথা। আমি আবার বলছি, পিসি তৃণমূল ভার্সেস নবজোয়ার তৃণমূল, একটা পাওয়ার সেন্টার শিফটের ক্যাওয়াস চলছে। আপনি দেখবেন এই বাচাল ঘোষ আছে না, সরি কুণাল ঘোষ, কুণাল ঘোষকে আপনি দেখবেন, কুণাল ঘোষের মন্তব্য, আমাদের সেক্রেটারি, আমাদের ক্যাপ্টেন, অনেক কিছু বলে গেলেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তারপর এখন তিনি সুরসুর করে সুর পাল্টেছেন, তিনি এখন তার পিসিপন্থী হয়েছেন, মমতাপন্থী হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে নিজের এজটা কয়েকদিন আগে পাঁচ বছর কমিয়ে নিলেন। তিনি বললেন আমার এজে সার্টিফিকেট একটু বলছিল আমার পাঁচ বছর কম মানে বাড়ানো আছে, মানে তার এজ পঁয়ষট্টি যে চলে আসলো। মানে এই বোঝা যাচ্ছে যে পাওয়ার সেন্টারটাকে যে শিফট করার চেষ্টা করছে একটা নতুন, ওই ওয়ান ম্যান ওয়ান পোস্ট মনে আছে, ওয়ান ম্যান ওয়ান পোস্ট হয়েছিল, তারপর সেখানে ফিরহাদ হাকিমের ধমক খাওয়ার পর ছোটখাটো তৃণমূল যে নেতাগুলো ছিল তারা যখন পাল্টে দিল, সেটা দেখলাম আমরা। আমি আবার বলছি এটা তৃণমূলের অভ্যন্তরীণ বিষয়, বিশেষ কিছু আমার মন্তব্য নেই, কিন্তু একটা জিনিস খারাপ লাগছে যে প্রথমবার জীবনে একটা ভালো কজের জন্য সাপোর্ট করার জন্য একটা লোককে সাইড হতে হলো। যদি আর একটু বেশি দুর্নীতি করতো তাহলে হয়তো অসুবিধা হতো না, অথবা হতে পারে শান্তনু সেন যা তুলছিলেন হিসাবটা হয়তো ঠিকঠাক দিচ্ছিলেন, তার জন্য সরাতে হতে পারে।
বেশ, Tarunjyoti Tewari র পর আমরা শতরূপ ঘোষের কাছে যাব, কিন্তু তার আগে উনি যে রেফারেন্স পয়েন্টটা দিয়েছেন সেটা নিয়ে পরপর দুটো বাইট আপনাদের শোনাবো। একটা হচ্ছে যখন শিল্পী বিতর্ক হলো, যে যে শিল্পীরা আরজিকর আন্দোলনের সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আঙুল তুলেছিলেন বা আক্রমণ করেছিলেন, তাদেরকে তৃণমূল যাতে পাড়ার জলসায় না ডাকে কোনো তৃণমূল নেতা, এটা নিয়ে একটা বিতর্ক হয়েছিল। শুনুন কুণাল ঘোষ কি বলেছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন।
এটা একটা কোনো ভুল বোঝাবুঝি, যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই গোটা ফেজটায় আরজি করের সময়টায়, যেহেতু সেই সময়টা তিনি বাইরে ছিলেন এবং গোটা বিষয়টার মধ্যে ছিলেন না, যে কুৎসা চক্রান্ত ঝামেলা যারা আমরা সামলেছি, আমাদের জিজ্ঞাসা করলে আমরা বলে দেবো এই ডিফারেন্সটা কী।
যেমন একজনের রাস্তায় নেমে প্রতিবাদ করার স্বাধীনতা আছে, কেউ যদি একটা প্রোগ্রাম করে কাউকে আনতে চায় তার স্বাধীনতা রয়েছে। না, সে টুইটে ব্যক্তিগতভাবে তিনি বলতে পারেন, পার্টির তরফ থেকে কেউ নির্দেশ দিয়েছে? আপনি কোথাও কোনো বিজ্ঞপ্তি দেখেছেন? কোনো নোটিফিকেশন দেখেছেন?
বিশ্বজিৎ যে কথাটা বললেন, কথাটা ঠিক বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমি বিরোধী হতে পারি, কিন্তু তার বামফ্রন্টের বিরুদ্ধে একটা লড়াইয়ের ইতিহাস রয়েছে। কিন্তু আপনি এই যে বলছেন দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই ইতিহাসটাকে দেখে অনুপ্রাণিত, যে কদিন বিরোধী ছিল তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায় যথেষ্ট তখন বয়স ছিল রাজনীতি করার, কোনোদিন বিরোধী অবস্থায় রাজনীতি করেছে?
শতরূপদা বললেন অভিষেকের রাজনৈতিক ইতিহাস নেই, কে বললো নেই? আমার এখনো সেই দিনটা মনে আছে, দু হাজার চোদ্দ সাল, আমি দিল্লিতে একটা কাজে গেছিলাম, বিকালে ব্যাক করে হোটেলে চা খাচ্ছি, চা খেতে খেতে চাটা আমার নাক টাক দিয়ে উঠে গেছিলো, আমার এখনো মনে আছে ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায় ক্যান্ডিডেট ডিক্লেয়ার করছেন, একজন ডায়মন্ড হারবার ক্যান্ডিডেট ডিক্লেয়ার করার সময় বললেন আমি একজনের নাম নেব, তার রাজনীতিতে নতুন হতে পারে কিন্তু রাজনীতি ইতিহাসে নতুন না। ছোটবেলায় সে নাকি দেড় বছর বয়স, সে তৃণমূলের পতাকা নিয়ে ঘুরতেন এবং কথা বলতেন। আমার প্রশ্ন সেখানেও আছে, মিথ্যে তো প্রথম দিন থেকেই ছিল। আটানব্বই সালে তৃণমূল দলটা গঠন হয়, দেড় বছর বয়সে পতাকা নিয়ে ঘুরতেন, মানে আটানব্বই সালে অভিষেকের দেড় বছর বয়স ছিল, মানে ভুলটা তো সেখানেও আছে, আমি সেদিকেও যাচ্ছি না।
ও যখন দেড় বছর বয়স ছিল,
তৃণমূল একটা অদ্ভুত মানে ক্রাইটেরিয়া করে, মাঝে মাঝে দেখবেন তৃণমূলের মধ্যে ঝামেলা দেখা যায়, ক্যাওয়াস দেখা যায়, তার একটা কারণও আছে। এই কারণ অন্যান্য ঘটনা থেকে মুখ লুকানোর, অন্যান্য ঘটনা থেকে ডিবেট যাতে সরে যায়, মানুষের চোখ যাতে সরে যায়, বিভিন্ন দুর্নীতির দিকে না দেখে, সবাই বুঝতে পারে, এটা সবাই বুঝতে পারে।
না, এটা আপনারা বুঝতে পারেন, এটা আপনারা অনুধাবন করেন।
তৃণমূলকে নিয়ে আলোচনা তো কিছু নেই, চুরির সাথে আলোচনা হলে তৃণমূল হবে, সিন্ডিকেট নিয়ে আলোচনা তৃণমূল আলোচনা দরকার নেই তো তৃণমূল।
এটার কাউন্টার কি হতে পারে? না, বিজেপি এটার কাউন্টার করবে কিভাবে?
আমি বললাম চুরি, সিন্ডিকেট, জোট চুরি, খুন, রেপ, এগুলো যখন আলোচনা হবে এগুলো আর তৃণমূল সমার্থক শব্দ।
ওরা বলছেন এটা একটা পন্থাও হলে হতে পারে যে এই যে ঝগড়া লাগিয়ে রাখো, আমরাই পরিসরটা দখল করে রাখি, আর কেউ থাকবে না বাজারে।
না না, এটা বিরোধীদের কোনো পথ নেই, যুক্তি নেই, ইস্যু নেই, সেই এই কথা বলছে। শুধুমাত্র চুরি দিয়ে তৃণমূলকে ব্যাখ্যা করলে হবে না। কিন্তু আজকে চুরি, হ্যাঁ না, ডাকাতিটা তো ডাকাতিটা তো বিজেপি রেখে দিয়েছে।
ডাকাতিও আছে দাদা, খালি চুরি কেন হবে? ডাকাতি আছে, রেপ আছে, খালি চুরি কেন? খালি চুরি কেন?
খুন আছে, খুন,
খুন
ডাকাতিটা বিজে
ধর্ষণ,
আছে, চুরি আছে, ধর্ষণ
ডাকাতিটা
খুন।
আছে, ডাকাতি আছে, কাটমানি আছে, সেন্ট্রাল স্কিমে টাকা মারা আছে, প্রত্যেকটা চুরি, যা যা দুর্নীতি আপনি ভাবতে পারেন, প্রত্যেকটা দুর্নীতি আছে।
ডাকাতিটা তো বিজেপির জন্য, ওইখানে তৃণমূলকে ঢুকতে দেয়নি বিজেপি। এই যে যেখানে ডাকাতির ব্যাপার তরুণজ্যোতি, সেখানে কিন্তু বিজেপি অন্য কাউকে ঢুকতে দেয়নি।
মানে ইন্দ্রিয় গ্রাহ্য যা যা দুর্নীতি হতে পারে তাই তাই দুর্নীতি করে।
এরা চুরির ক্ষেত্রে করেছে, কিন্তু ডাকাতিটা পুরোটাই মনোপলি করে নিয়েছে ভারতীয় জনতা পার্টি।
এমনকি গরিব ছেলেদের চাকরির স্বপ্ন সেটা পর্যন্ত চুরি করে দাদা।
তো দেশের, এরা তো এখানে চাকরি, আপনি দেশের
আর চোরের
বিশ্বজিৎ
সম্পত্তি বিক্রি করে
দল
বিশ্বজিৎ একটা কথা বলছি
দিচ্ছে বিজেপি।
তৃণমূল মানে চোর
ভাই, এক সেকেন্ড।
তো এখন যদি
তরুণ।
দাদা, চোরকে চোর বলা যাবে না।
কেন্দ্রীয় রাজনীতি দেখেন, কেন দেশে আইন নেই, আইন ব্যবস্থা নেই, সুপ্রিম কোর্ট নেই, আদালত নেই, সেখানে গেলে তো তার বিচার হবে যারা চুরি করছে।
সূর্য পূর্ব দিকে ওঠে, ভুল নেই সেরকম, সেরকম ভাবে তৃণমূল চোর মানে কোনো সন্দেহ নেই। তৃণমূল চোর, এটা নিয়ে কোনো সন্দেহ নেই দাদা।
সুতরাং যারা চোর তাদেরকে দেখুন তরুণজ্যোতি, যারা চুরি করেছে আমি তাদের হয়ে বলতে আসছি না, আমি বলতে চাইছি যে চুরি করেছে তার শাস্তি হোক।
সূর্য পূর্ব দিকে ওঠে ধ্রুব সত্য, তৃণমূল চোর এটা ধ্রুব সত্য, তো অস্বীকার করার তো কিছু নেই। আর কার কথা বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলবেন না? যার চাকরি চুরি হলো, চাকরি চুরির মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন না?
কিন্তু আপনি যেটা বলছেন যে যারা চুরি, না তাহলে আপনারা আছেন তো, আপনারা আইনের পথে
শিক্ষামন্ত্রী ক্যাবিনেটের শীর্ষে মমতা
বেশ, একেবারে
আছেন, আপনারা
বন্দ্যোপাধ্যায় বলবেন না?
একেবারে শেষে
আদালতে যাচ্ছেন, আপনারা তাকে
প্রত্যেকটা জায়গায় চুরি,
একেবারে
অভিযুক্ত
প্রত্যেকটা
এসে ডিবেটটা একটা
অভিযুক্ত
পেয়েছেন ওখানে।
সার্বিক জায়গায় চলে যাচ্ছে আজ।
করছেন না কেন? মমতা বন্দ্যোপাধ্যায়।